দশের মধ্যে নদীর পানি খেয়েছি।
রান্দা বাড়া যা ছিল এই পানি দেয়া।
বিষে ভরে গেছে বুড়িগঙ্গার জল। কারখানার বর্জ্যে নদী হয়েছে ভাগাড়। দুর্গন্ধযুক্ত কালো পানিতে মাত্রাতিরিক্ত ভারী ধাতু। লাইফ সাপোর্টে থাকলেও দেখার নেই কেউ। আইএমএফের দশ শর্তের নয়টি পূরণ, ঋণের বাকি অর্থ ছাড়ে কোনো বাধা নেই, জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ওয়াশিংটনে সম্মেলন শেষেই ঢাকায় আসছে প্রতিনিধি দল। সময় সংবাদের সঙ্গে আছি আমি মনির হোসেন। বিষে ভরে গেছে বুড়িগঙ্গার জল। দুর্গন্ধযুক্ত কালো পানিতে অস্তিত্ব মিলছে ভারী ধাতুর। মৃতপ্রায় নদীটির পানি ল্যাবে পরীক্ষায় মাত্রাতিরিক্ত আর্সেনিক, ভারী ধাতু, লেড এবং ক্রোমিয়ামের প্রমাণ পেয়েছে সময় সংবাদ, যার প্রভাবে কমেছে অক্সিজেন। পরিবেশবিদরা বলছেন, লাইফ সাপোর্টে থাকলেও ফুরিয়ে যায়নি মৃতপ্রায় নদীটির বেঁচে থাকার আশা। শক্ত হাতে দেখভাল করলে আবারও প্রাণ পেতে পারে বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গাকে কেন্দ্র করেই এর দুপাশে গড়ে উঠেছিল নতুন সভ্যতা, অথচ সেই সভ্য জগতের মানুষেরাই দিনে দিনে গলা টিপে যেন হত্যা করেছে এই নদীকে। এখন এই বুড়িগঙ্গার পানির প্রতিটি ফোঁটা যেন বিষের কণা। কিভাবে হলো আর কি বা আছে এখন এই পানিতে, সেই অনুসন্ধানেই সময় সংবাদ। গল্পের শুরুটা নাসির মিয়াকে দিয়ে। তিন দশক হলো দাঁড় বাইছেন বুড়িগঙ্গায়। এক সময় পান করলেও এখন তা স্পর্শ করতেও রাজি নন তিনি।
আটানব্বই পর থেকে এই বুড়িগঙ্গার পানি আস্তে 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 খারাপ হইতেছে। আমরা নৌকা পাইছি, নদী পানি খাইছি, পানি ব্যবসা দশের মধ্যে নদীর পানি খাইছি। তখন যে আমার এক লক্ষ টাকা তুমি আমি এটার মধ্যে তুমি একদিন না ভাবো আমি নাম না।
রাতারাতি কি বদলে গেছে এই নদী? বছরের পর বছর অযত্ন আর অবহেলার মাসুল এখন এই কালো পানির প্রবাহ। দুই ধারেই পাল্লা দিয়ে চলছে দূষণ। আশপাশের বিস্তীর্ণ এলাকার কারখানার বর্জ্য ব্যবস্থাপনার যেন একটাই সমাধান বুড়িগঙ্গা। দিনে দিনে তাই পরিণত হয়েছে আবর্জনার ভাগাড়ে।
পাউডার আর ময়লা ছিল, ময়লাগুলো ধুয়ে তারপর অন্য জায়গায় আমরা ডেলিভারি দিই।
কেমিক্যালের মাল এলডি নিয়ে এসে পরে মালটা ধুই, পাউডার দিয়ে আগে পারে মালটা ধুই।
চতুর্দিক থেকে বর্জ্য আইসা এখানে বুড়িগঙ্গার পানি দূষিত করছে। এখানে কে দেখবে, দেখার মতো কেউ নাই।
এই ময়লা বজ্র আবর্জনা এগুলো যাতে নদীতে না ফেলায় এই ব্যবস্থা করা উচিত।
দুই আড়াই দশক আগে স্মৃতি হাতড়ে সেই বুড়িগঙ্গা ফেরত চায় দুই তীরের মানুষ, মুক্তি চায় এই অভিশাপ থেকে।
আগে তো অনেক ভালো ছিল, আগে তো আমরা হাতে রেখেছি।
গোসল মোসল খাইতাম, লইতাম, সব করতাম, রান্দা বাড়া যা ছিল এই পানি দেয়া। এখন করা পাই না।
আমাদের এখানে কোনো সিস্টেমই নাই ময়লা ফালানোর, সব এই যে নদীর পার ফালে, এই কারণে এই যে অবস্থা।
দীর্ঘদিন ধরে ধুঁকতে ধুঁকতে বুড়িগঙ্গার পানির রং যে কালো হয়ে গেছে সেটি আর নতুন করে বলার অপেক্ষায় রাখে না। তাহলে এই কালো পানির মধ্যে আছেটা কি, সেটি এখন পরীক্ষার বিষয়। আর তাই করতে এক বোতল পানি, যা স্বাভাবিক পানির চেয়ে পুরোপুরি রং ভিন্ন, সেই পানি নিয়ে এবার যাব ল্যাবে পরীক্ষা করতে আসলে এই পানির মধ্যে কি আছে। ল্যাব টেস্টে মিলল যেন আরও ভয়াবহ চিত্র। প্রতি লিটার পানিতে মিলছে পাঁচ থেকে পঁয়তাল্লিশ পিস মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব। আর্সেনিক পানিতে আদর্শ মাত্রা দশ মিলিগ্রাম, কিন্তু এখানে প্রতি লিটারে মিলছে আটান্ন থেকে আটানব্বই দশমিক চার চার মিলিগ্রাম প্রতি লিটারে। ভয়াবহ ক্ষতিকর লেড দশ মিলিগ্রামের আদর্শ মাত্রা হলেও বুড়িগঙ্গায় মিলছে পঞ্চাশ থেকে ছেষট্টি মিলিগ্রাম প্রতি লিটারে। ক্রোমিয়ামের আদর্শ মাত্রা পাঁচ মিলিগ্রাম হলেও বুড়িগঙ্গায় মিলছে সত্তর থেকে একশো বিশ মিলিগ্রাম প্রতি লিটারে। ক্যাডমিয়ামের আদর্শ মাত্রা তিন হলেও বুড়িগঙ্গায় তা মিলছে আট থেকে এগারো মিলিগ্রাম পর্যন্ত। পানিতে দ্রবীভূত অক্সিজেন পাঁচ মিলিগ্রাম প্রতি লিটারে হলেও এখানে তা নেমে এসেছে দশমিক শূন্য দুই মিলিগ্রাম থেকে এক মিলিগ্রাম প্রতি লিটারে, যার কারণে এই নদীতে প্রাণের অস্তিত্ব এখন প্রায় বিপন্ন।
এইটাকে আমি অবশ্যই বলবো বিষাক্ত পানি, কারণ কি এটা দেখলেই তো বোঝা যায়। আর এই পানির মাছ তো আমরা যদি মাছ থাকতো, এটা দীর্ঘদিন খাওয়ার ফলে কিন্তু এটা কিন্তু বিভিন্ন ডিজিজ হইতো।
পরিবেশবিদরা বলছেন, ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা তদারকি সংস্থা কেউই বুড়িগঙ্গার এমন পরিণতির জন্য দায় এড়াতে পারবেন না। তবে সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে লাইফ সাপোর্ট থেকে এই নদীকে বাঁচিয়ে তোলার সময় এখনও ফুরিয়ে যায়নি।
ঢাকা সিটি কর্পোরেশনগুলো এবং আমাদের ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড সবাইকে একযোগে কাজ করতে হবে যেন এই বর্জ্যমুক্ত করতে পারি। যে ইন্ডাস্ট্রিগুলো অনুমোদন নিয়ে করা আছে সেগুলো যেন তাদের ইটিপি বা এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে যেন পানিগুলোকে বর্জ্যমুক্ত করে এই নদীতে ফেলে।
সঠিক পরিকল্পনার বাস্তবায়ন করা গেলে পাঁচ থেকে দশ বছরেই আবারও জীবন্ত সত্তায় বুড়িগঙ্গাকে ফিরিয়ে আনা সম্ভব বলেই মনে করেন তারা। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
খনন করার পরও নাব্যতা ফিরে আসেনি ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের। খননের পর নদীর দুই পাড়ে রাখা বালু বর্ষার পানিতে আবারও মিশছে নদীর পানিতে। ব্রহ্মপুত্রের নাব্যতা নিয়ে বিস্তারিত জানাতে সেখানে আছেন সহকর্মী সাদিকুর রহমান, সরাসরি যাচ্ছি তার কাছে। সাদিক।
হ্যাঁ, ব্রহ্মপুত্র নদের যে নাব্যতা হারিয়ে গেছে সেই করুণ পরিণতি সম্পর্কে যদি একটু বলতে চাই যে এখন নদ খননের যে যে প্রক্রিয়া সেটা কিন্তু এখন চলমান রয়েছে, নদ খনন কার্যক্রম। তারপরও দেখা যায় যে নদের মাঝখানে চর বসেছে, চর জেগেছে। আমি একটু দেখাতে চাই যে নদের মাঝখানে দেখা যায় যে বিভিন্ন ছোট ছোট চর কিন্তু দেখা যাচ্ছে। আমরা কোথাও কোথাও দেখেছি যে আসলে হাঁটু সমান পানি, নদের ঠিক মাঝখানে। তো এই যে পরিস্থিতিটা, নাব্যতা সংকট, নাব্যতা হারিয়ে যাওয়া, সেটার যে সমস্যাটা সেটা সম্পর্কে আসলে যারা আছেন পরিবেশবিদ তারা আসলে বলছেন যে যেই প্রক্রিয়ায় নদ খনন হচ্ছে সেটাকে আসলে প্রশ্নবিদ্ধ করেছেন। কারণ হচ্ছে এখানে নদ খনন করে বালুগুলি যে উত্তোলন করে যে নদীর কিনারায় রাখা হচ্ছে, এই নদ থেকে তখন আবার বর্ষার পানিতে আবার কিন্তু এই বৃষ্টিতে করে আবার সেই বালু, সেই মাটি কিন্তু আবার নদে চলে আসছে, যার ফলে দেখা যায় যে এটার কোনো সুফল কিন্তু মিলছে না। আমরা যেটা দেখেছি যে পরিসংখ্যানটা বলি যে গত দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু এই যে খনন কার্যক্রম চলমান আছে এবং দুই হাজার সাতশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে কিন্তু এই এই নদ খনন প্রক্রিয়া কিন্তু চলমান আছে। এবং সেই যে প্রক্রিয়া সেটাতে যা বলা হয়েছে আসলে যে নব্বই মিটার কিন্তু প্রশস্ত থাকবে, আসলে যেটার মাঝখানে আট থেকে দশ ফুট পর্যন্ত কিন্তু পানি থাকবে, কিন্তু সেটাতে দেখা যাচ্ছে আট থেকে দশ ফুট তো দূরের কথা, এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে চলাচল করছে, হেঁটেও কিন্তু নদী পার হচ্ছে, যার ফলে দেখা যায় এটা খুব একটা করুণ পরিস্থিতি, বলতে গেলে নদী হারিয়ে যাচ্ছে এরকম একটা কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং সেজন্য দেখা যায় যে নৌযান চলাচলের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে একেবারে সরু পথে কিন্তু নৌযান চলাচল করছে, আর বাকি যেটুকু আছে সব ভরাট হয়ে গেছে। এবং যে বালু যে উত্তোলন করা হচ্ছে সেই বালু শুধু উত্তোলন করে পাশে রেখে ব্যবসায়ী হচ্ছে। আসলে যেই সঠিকভাবে যে খননটা সেটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু বলছেন। এবং পরিবেশবিদরা কিন্তু বিভিন্ন সময় আন্দোলন করেছেন এই যে এই ব্রহ্মপুত্রের যে নাব্যতা ফিরিয়ে আনার জন্য সঠিক প্রক্রিয়ায় যেন এই নদীকে খনন করে এই নাব্যতাকে ধরে রাখা হয় সেটার জন্য, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না, সেই জন্য কিন্তু সবাই ক্ষুব্ধ। আসলে খুব দ্রুতই এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে এটা কিন্তু আশাবাদ ব্যক্ত করছেন সবাই। এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম ময়মনসিংহ থেকে। আইএমএফ এর দশটি শর্তের নয়টি পূরণ করেছে বাংলাদেশ। ঋণের বাকি অর্থ ছাড়ে কোনো বাধা নেই বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সোমবার ওয়াশিংটন ডিসিতে আইএমএফ এর বসন্তকালীন বৈঠকের প্রথম দিন শেষে সাংবাদিকদের তিনি বলেন, আগামী সপ্তাহেই ঢাকায় আসছে সংস্থাটির প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
মহামারী করোনা বা পরাশক্তি দেশগুলোর স্বার্থের দ্বন্দ্বে যে যুদ্ধ, তার কোনো কিছুতেই নেই বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের দেশগুলো। তবে বিশ্বায়নের যুগে এসব হানাহানির শিকার হতে হচ্ছে নিম্ন আয়ের দেশগুলোকেই। মহামারী ও যুদ্ধের অজুহাতে গেল দুবছরে বেড়েছে জিনিসপত্রের দামও। প্রত্যাশা রয়েছে আসছে বছরগুলোতে চাঙ্গা হবে বিশ্ব অর্থনীতি। সেক্ষেত্রে শঙ্কা তৈরি করেছে পরিসর বৃদ্ধি হওয়া নয়া যুদ্ধ পরিস্থিতি। এমন অবস্থায় আইএমএফ এর বসন্তকালীন বৈঠকে সংস্থাটির ম্যানেজিং ডিরেক্টর বলেছেন, শান্তি ও সংঘাত একসাথে চলে না, গুরুত্ব দেন পরিবেশের ভারসাম্য রক্ষায়।
বিশ্ব পরিস্থিতি ধীরে ধীরে আরও কঠিন হচ্ছে। শান্তির আহ্বান ও যুদ্ধের দামামা একসঙ্গে চলতে পারে না। সারা পৃথিবীর জন্য যে আইন তা সবাইকে মানতে হবে। পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে কার্বন নিঃসরণ ও প্লাস্টিক ব্যবহার কমিয়ে আনতে হবে।
বৈশ্বিক নানা সংকটে চাপে পড়ে বাংলাদেশ দ্বারস্থ হয়েছিল আইএমএফের। রিজার্ভ সহায়তা দিতে সে সময় সংস্থাটি দশ দফা শর্ত জুড়ে দেয় বাংলাদেশকে। আইএমএফের বসন্তকালীন বৈঠকের প্রথম দিন শেষে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানালেন, তৃতীয় কিস্তির ঋণের জন্য দেয়া নয়টি শর্তই পূরণ করেছে বাংলাদেশ।
দশটার মধ্যে নয়টাই মিট করেছি, একটা ছাড়া, সেটা হলো রিজার্ভ। সো রিজার্ভ আমরা এখন বিল্ড আপ করছি, এটা তারাও জানে যে আমরা কি কি অ্যাকশন নিয়েছি। সো I don't think যে আমাদের যে কিস্তি ছাড় করা হবে সেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
তৃতীয় কিস্তির ঋণ ছাড়ের প্রক্রিয়ার অংশ হিসেবে আগামী সপ্তাহে বাংলাদেশ সফরে আইএমএফ প্রতিনিধি দল আসবে বলেও জানান গভর্নর।
আমাদের তো এটা ছাব্বিশ সাল পর্যন্ত প্রোগ্রাম, ওরা একটা যখন শেষ হয়ে যায় তখন আরেকটা নিয়ে কাজ শুরু হয়, কাজ শুরু করব। বা সেই জিনিসটা শুরু হবে ঢাকায়, ওরা নেক্সট উইকে আসতেছে, তখন এর মধ্যে আর না।
এদিকে মরিশাস থেকে প্রবাসীদের রেমিটেন্স পাঠানো সহজ করতে দেশটির সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের সঙ্গে ফলপ্রসূ আলোচনার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আইএমএফ এর প্রথম দিনের বৈঠকে সরকারি বেসরকারি খাতের উন্নয়নে বিশ্ব ব্যাংক ও ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনের সঙ্গে আলাদা বাজেট নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশের। সেক্ষেত্রে আগামী আরও কয়েকদিনে বিভিন্ন বিষয়ে অর্থবহ আলোচনার ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ থেকে আসা প্রতিনিধি দলের সদস্যরা। আইএমএফ কার্যালয় থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ওয়াশিংটন।
পাপমোচনের আশায় দেশের বিভিন্ন স্থানে চলছে সনাতন ধর্মাবলম্বীদের গঙ্গা স্নান। সকালে বরিশালের বাবুগঞ্জের দুর্গাসাগর দিঘি পাড়ে জড়ো হন পুণ্যার্থীরা। মন্ত্রপাঠে পূজার সামগ্রী পানিতে ভাসান পাপমোচনের আশায়। ভক্তরা জানান, পুণ্য লাভের আশায় স্নান করতে প্রতি বছর এখানে আসেন তারা। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর তীরেও অষ্টমী স্নান উৎসবে মাতেন সনাতন ধর্মাবলম্বীরা। এ সময় দেশ ও জাতির মঙ্গল কামনা করেন তারা। এছাড়া প্রতি বছরের মতো এবারও তীর্থস্থানে বসে লোকমেলা। খাবার, প্রসাধনী, খেলনা সহ নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা।
এটা একটা ধর্মীয় তীর্থস্থান, এখানে আসে সবাই পাপ মোচনের জন্য, আর সবাই আসে পূজা টুজা দেয়। গঙ্গা পুজো হলো সকালবেলা, এর জন্য এটা ধর্মীয় রীতিতে একটি হিন্দুদের একটি ঐতিহ্যবাহী প্রচলন, অনেক বছর ধরে এখানে চলে আসছে।
সংসারে সবাই সুখ শান্তি কামনার আশা নিয়ে আমরা এখানে গঙ্গা স্নান করি।
স্নান করতে পূর্ণের কাজ করে কোনো কিছু চাই না, ভগবান যা দেয় এইটাই সন্তুষ্ট।
ওই তীর্থ স্নান করেছি, পূজা দিলাম, তারপর একটু গীতা পাঠ পড়লাম, এই মনের কামনা আশা পূর্ণ করানোর জন্য।
দুর্গাসাগরে আমরা অষ্টমী তিথিতে গঙ্গা স্নান করে এখানে পুণ্য একটু লাভ করার জন্য আমরা এখানে সব সমাগত হই।
বর্ষবরণকে ঘিরে পাহাড়ে চলছে ঐতিহ্যবাহী sangrai উৎসব। মারমাদের sangrai উৎসবের প্রধান আকর্ষণ Jol Keli. বিস্তারিত জানাতে রাঙ্গামাটিতে আছেন রিপোর্টার কমল দে, সরাসরি যাচ্ছি তার কাছে।
তিন পার্বত্য জেলা বৈশাখী যে উৎসব, সেই উৎসবের আজকে হলো মারমা সম্প্রদায়ের sangrai.
রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ।
Sangrai অর্থাৎ Jol Keli, সেই Jol Keli শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
এরপর আরো উপস্থিত থাকছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের হস্তান্তরিত বিভাগের বিভাগীয় প্রধানগণ।
এবার আসলে ব্যাপক আয়োজন নিয়ে বান্দর রাঙ্গামাটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই sangrai উৎসব। কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ইতিমধ্যে আপনার পুরো মঞ্চ বা পুরো স্টেডিয়াম এলাকা লোকে লোকারণ্য হয়ে পড়েছে। আপনারা জানেন তিন পার্বত্য জেলা গত ছয় তারিখ থেকে শুরু হয়েছে বৈশাখী। বৈশাখীর যে বিশেষত্বটি সেটা হলো বৈশিতে বইতে হচ্ছে বৈশু বৈশু, যেটা হলো ত্রিপুরা সম্প্রদায়, sangrai মূলত মারমা সম্প্রদায়ের উৎসব। এই রাঙ্গামাটি পার্বত্য জেলার আজকে মারমাদের প্রাণের উৎসবে sangrai কিছুক্ষণের মধ্যে Jol Keli শুরু হবে। নিজেকে শুদ্ধ করা, নিজেকে আবার নতুন করে যোগ্য করে তোলা যে উৎসব সেটি হল sangrai. একে অপরের দিকে Jol Keli কথা পানি ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করা, বিগত বছরে যত রকম রোগ শোক ক্লান্তি রয়েছে সব ধুয়ে মুছে নতুন করে জীবন শুরু করার প্রাণ ফিরে পায় এই সাংগ্রাইয়ের মাধ্যমে। এটা আসলে মারমা সম্প্রদায়ের একটা প্রাণের উৎসব sangrai. আমরা যেটা বলছিলাম বৈশাখী বইতে হচ্ছে বৈশু বৈশু হচ্ছে মূলত ত্রিপুরা সম্প্রদায়ের উৎসব, sangrai হচ্ছে মারমাদের এবং চাকমাদের হচ্ছে বিজু, আর তিন মিলে হচ্ছে বৈশাখী। সেই উৎসবটি শুরু হয়েছিল গত এগারোই এপ্রিল থেকে, আজকে তার শেষ দিন। শেষ দিনের মধ্যে মারমা সম্প্রদায় আয়োজন করছে এই sangrai বা Jolkeli উৎসব, যেটি হচ্ছে রাঙ্গামাটি বা স্টেডিয়াম মারি স্টেডিয়ামের মধ্যে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি যে পার্বত্য জেলা দশটি উপজেলা রয়েছে, দশটি উপজেলার সে যে কয়েকশো যে একশোর বেশি ইউনিয়ন রয়েছে এবং গ্রাম রয়েছে, প্রতিটি গ্রাম প্রতিটি ইউনিয়ন থেকে কিন্তু তরুণ তরুণীরা এসে ভিড় করতে শুরু করেছে এই sangrai উৎসবে অংশ নেওয়ার জন্য, জলকেলিতে অংশ নেওয়ার জন্য। ইতিমধ্যে এখানে আজকের অনুষ্ঠান অতিথি হিসেবে থাকছেন পার্বত্য বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান এবং রয়েছেন স্থানীয় সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার। এবং তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে সে মঞ্চে এসে উপস্থিত হবেন। এরপরে সে আনুষ্ঠানিক যে যে মূল আকর্ষণ সে Jol Keli, সে Jol Keli ইতিমধ্যে আমরা দেখেছি জলকেলিতে অংশ নেওয়ার জন্য শত শত মারমা তরুণ তরুণী তারা নাম নিবন্ধন করছে। তারা মূলত বিভিন্ন দলে ভাগ হয়ে তারা একে অপরের প্রতি জল ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করবে, নিজেদেরকে নতুন করে করবে। আপনারা জানেন যে শুরু হয়েছে বাংলার যে নতুন বছরকে বিদায় বছরকে বিগত বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া যে উৎসব, সেই উৎসবটি চলছে এখন তিন পার্বত্য জেলায়। গত এগারো এপ্রিল শুরু হয় ফুল বিজু দিয়ে, এরপর একে একে বিভিন্ন সম্প্রদায়ের উৎসবগুলো পালন করে যাচ্ছে। আজকে মূলত মারমা সম্প্রদায় যারা রয়েছেন তারাই কিন্তু আজকের এই sangrai উৎসবে যোগ দিতে আসছেন। ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো sangrai উৎসবে যোগ দেওয়ার জন্য শুধু রাঙ্গামাটি নয়, পার্শ্ববর্তী বান্দরবন এবং খাগড়াছড়ি পার্বত্য জেলার মারমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা এখানে এসে নাম নিবন্ধন করছেন, তারাও কিন্তু এই জলকেলিতে অংশ নেবেন। অর্থাৎ একশোর বেশি টিম এই জলকেলিতে অংশ নেবে সেটা আশা করছেন আয়োজকরা। আমরা সকাল থেকে দেখেছি বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে তারা এই কক্সবাজার শহরে এসে জমায়েত হচ্ছে, বান্দরবন রাঙ্গামাটি শহরে এসে জমায়েত হচ্ছে এবং রাঙ্গামাটি শহরে যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটি কিন্তু এখন লোকে লোকারণ্য অর্থাৎ হয়ে পড়েছে। শুধুমাত্র অতিথিরা আসলেই সে জলকেলির যে উৎসবটি সেটি কিন্তু শুরু হবে আনুষ্ঠানিকভাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে sangrai উৎসবের যে মঞ্চ, সে মঞ্চ কিন্তু প্রস্তুত করা হয়েছে, অর্থাৎ অতিথিরা আসার পরপরই সেখানে আনুষ্ঠানিক Jolkeli উৎসবটি শুরু হবে। তো বলা চলে যে তিন পার্বত্য জেলা প্রাণের উৎসব বৈশাখী চলছে।
বৈশাখীতে যে এগারোই এপ্রিল শুরু হয়েছিল, আজকে তার শেষ দিন। আর আজকে sangrai উৎসব হচ্ছে মারমা সম্প্রদায়ের, কিছুক্ষণের মধ্যে জলকেলিতে মেতে উঠবে মারমা তরুণ তরুণী। তো এখন পর্যন্ত আমার কাছে ছিল তিন পার্বত্য যে উৎসবে মেতেছে বৈশাখী উৎসব, তারই অংশ হিসেবে মারমা সম্প্রদায় আজকে sangrai চলছে, তার সর্বশেষ।
sangrai উৎসবের খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম রাঙামাটি থেকে।
নদীর পানি খেয়েছি।
রান্না বাড়া যা ছিল এই পানি দেয়া।
বিষে ভরে গেছে বুড়িগঙ্গার জল, কারখানার বর্জ্যে নদী হয়েছে ভাগাড়, দুর্গন্ধযুক্ত কালো পানিতে মাত্রাতিরিক্ত ভারী ধাতু, লাইফ সাপোর্টে থাকলেও দেখার নেই কেউ। এবং আইএমএফের দশ শর্তের নয়টি পূরণ, ঋণের বাকি অর্থ ছাড়ে কোনো বাধা নেই, জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ওয়াশিংটনে সম্মেলন শেষেই ঢাকায় আসছে প্রতিনিধি দল। এই ছিল সময় সংবাদে। এ সময়ের বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।